রাজধানীর উত্তরা এলাকার ফ্লাইং জোনে গড়ে তোলা হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। প্রতিষ্ঠানটি গঠনের ক্ষেত্রে নীতিমালা মানা হয়নি বলে অভিযোগ করেছে নগর পরিকল্পনাবিদদের সংগঠন বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স, বিআইপি। তারা বলছে, এই দুর্ঘটনার দায় থেকে রাজউক, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, শিক্ষা মন্ত্রণালয়, জেলা প্রশাসন কেউই মুক্ত নয়। সঠিক নিয়ম মেনে স্কুলটি প্রতিষ্ঠিত হলে হয়তো কোমলমতি শিক্ষার্থীদের জীবন এমন করুণ পরিণতির শিকার হতো না। এটাও বলছে বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স। আর এই ঘটনায় আপনারা জানেন, আজকে পর্যন্ত, এখন পর্যন্ত মৃতের সংখ্যা 33 জন। আরেকটি ঘটনা আপনাদেরকে বলি, আপনাদের মনে থাকবে নিশ্চয়ই, 2013 সালের ঘটনা, রানা প্লাজা ধসে 1175 জন শ্রমিক নিহত হন এবং 2000-এরও বেশি মানুষ আহত হয় ওই দুর্ঘটনায়। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের তৎকালীন যে প্রধান ছিলেন, তিনি জানিয়েছিলেন যে ভবনের উপরের চারতলা অনুমতি ছাড়াই নির্মাণ করা হয়েছিল। বোঝেন অবস্থা। আরেকটা ঘটনা আপনাদেরকে বলি, অতি সাম্প্রতিক ঘটনা, 2024 সালের 29শে ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডের গ্রিন কোজি নামক বহুতল ভবনে অগ্নিকাণ্ড হলো। সেই ঘটনায় 46 জন মৃত্যুবরণ করেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই সেই রাতের ঘটনা। রাজউকের নগর পরিকল্পনাবিদ ও বিশদ অঞ্চল পরিকল্পনা প্রকল্পের পরিচালক আশরাফুল ইসলাম তখন দৈনিক প্রথম আলোকে তখন তিনি বলেছিলেন যে ভবনটির বাণিজ্যিক অনুমোদন নেওয়া হয় সাততলা পর্যন্ত, তবে অফিস হিসেবে ব্যবহার করার জন্য সেটার অনুমোদন নেওয়া হয়েছিল। কিন্তু সেই অনুমোদন থাকলেও, অফিস হিসেবে ব্যবহারের অনুমোদন থাকলেও সেখানে রেস্তোরাঁ বা শোরুম বা অন্য কিছু করার জন্য অনুমোদন দেওয়া হয়নি। আর ওই ভবনটিতে আগুন নেভানোর তেমন কোনো ব্যবস্থাই ছিল না বলে জানানো হয়েছে। এ হচ্ছে অবস্থা। তো এই দুই তিনটা ঘটনা কেন বললাম? এই জন্যই বললাম যে ভেবে দেখেন বিষয়টা। আমাদের মাইলস্টোনের দুর্ঘটনাটা সামনে আসলো, তখন জানা গেল যে এই মাইলস্টোন নির্মাণের জন্য কোনো অনুমোদন ছিল না। আমি বা আপনারা নিশ্চয়ই গুগল করে দেখেছেন যে এই মাইলস্টোন প্রতিষ্ঠা করা হয়েছিল রাজউকের রাজউক উত্তরা মডেল স্কুল অ্যান্ড কলেজের যে তৎকালীন প্রধান ছিলেন, তিনি ওখান থেকে সরে এসে মাইলস্টোন প্রতিষ্ঠা করেন, সেটাও 2022 সালে, দুঃখিত, 2002 সালে। 2002 সালে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠা করা হয়। আজকে হচ্ছে 2025, মাঝখানে 22 থেকে 23 বছর তারা ফাংশনাল, মানে মাইলস্টোন স্কুল পরিচালনা করে যাচ্ছে, তখন কোনো সমস্যা নাই। সমস্যা কখন আসলো? যখন দেখা গেল এখানে একটা দুর্ঘটনা হয়েছে, তখন জানা গেল যে এটার তো অনুমোদন নাই বা ওখানে রাখা বা অনুমতি ছাড়াই, রাজউকের অনুমতি ছাড়াই তারা সেখানে ফাংশনাল, মানে তারা একটা পরিচালনা করছে। এখন দুই তিনটা ঘটনাটা আপনাদেরকে বললাম উদাহরণ হিসেবে। এখন আপনি যে ভবনটাতে বসবাস করে এই ভিডিওটা দেখছেন, এই ভবন নির্মাণের অনুমোদন আছে? ছিল? আপনি যেই অফিসে চাকরি করেন, বহুতল ভবন নিশ্চয়ই, সেই ভবনটা অনুমোদন নেয়া, অনুমোদন ব্যবস্থা আছে? রাজউকের অনুমোদন বা অন্যান্য অনুমোদন ব্যবস্থা আছে কিনা খোঁজখবর নিয়েন তো। আর কর্তৃপক্ষের কথা যদি বলি, ওই তারা মারা যাওয়ার পর, বড় ধরনের দুর্ঘটনা ঘটার পর বলবে যে এই ভবন তো অনুমোদন ছিল না, এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না। অনুমোদনহীনভাবে গড়ে ওঠা আপনি যেই তলায় ধ্বংস হবেন বা বিধ্বস্ত বা দুর্ঘটনার শিকার হবেন অথবা সেখানে গিয়ে মারাও যেতে পারেন, সেই ভবন, সেই তলা জানবেন যে অনুমোদন ছিল না। তদন্ত কমিটির প্রতিবেদন আসবে। আর এভাবেই অনুমোদনহীনভাবেই আমাদের এক একটা অফিস পরিচালিত হবে, এক একটা ভবন পরিচালিত হবে। মৃত্যুর মিছিলে আমার আপনার নাম আসবে, তখন আমাদের মৃতদেহে ঝুলবে নোটিশ বোর্ড, কর্তৃপক্ষ দায়ী না।